বর্ধমানের সবুজ সংঘ ক্লাব, এদের কিন্তু 42তম বর্ষ। তো বর্ধমান সবুজ সংঘ ক্লাবে দুর্গাপুজো মানে বিখ্যাত। বর্ধমান সবুজ সংঘ ক্লাবে দুর্গাপুজোর কিন্তু প্রতি বছরে বিশাল বড় বড় দুর্গাপুজোর মণ্ডপ করে। তো এবারে এদের ভাবনা হচ্ছে যে কেরালার বিশাল এক মন্দির, আগেরবারে দেখেছিলাম আমেরিকার বিশাল এক মন্দির করেছিল স্বামীনারায়ণ, এবারে কেরালার এক পদ্মনাভ গোস্বামীর মন্দির হচ্ছে। ইতিমধ্যে আমি কিন্তু যাচ্ছি বর্ধমানে যে মন্দিরটা হচ্ছে সবুজ সংঘ ক্লাব, সেই মন্দিরটার ঠিক সামনে রয়েছে। আর এটা হচ্ছে সেই প্যান্ডেলটা যেটা তৈরি হচ্ছে। বা সবুজ সংঘ ক্লাবটা কিন্তু এই দিকে যেতে হবে, মানে এখান থেকে 30 টাকা হাঁটতে হবে। আর ইতিমধ্যে কিন্তু সবুজ সংঘ ক্লাবের যে থিমটা হচ্ছে কেরালার বিশাল এক মন্দির, সেটা কিন্তু আমার সামনে রয়েছে। এটা হচ্ছে কেরালার বিশাল এক মন্দির তৈরি হচ্ছে। চলো এখন সামনে থেকে দেখা যাক। বর্ধমানে কিন্তু অনেকগুলোই পুজো মণ্ডপ বিশাল বড় বড় তৈরি করা হচ্ছে, তার মধ্যে কিন্তু এটা হচ্ছে বিশাল বড় আকারে একটা মন্দির হচ্ছে কেরালার। দেখতে পাচ্ছি তোমাদের সামনে রয়েছে অনেকটা মানে বাঁশের কাজ পুরোপুরি এখানকার কমপ্লিট হয়ে গেছে। এখানকার কেরালা যে মন্দিরটা, বাঁশের কোনো আর কোনো কাজ নেই, দেখতে পাচ্ছি একদম ওপর থেকে নিচে পর্যন্ত পুরোপুরি একদম কমপ্লিট, একদম সমান করে তারপরে কাটিং করা হয়ে গেছে। এরপরে যে কাঠগুলো হবে সে কাজগুলো সেগুলো কিন্তু ডিজাইনের কাজগুলো, তারপরে হচ্ছে যে প্রিপারেশনগুলো, মানে যেই ফাইভ রিং কাস্টিং যেগুলো দিবে, মানে মন্দিরটা যেমন তৈরি হচ্ছে, যেমন তোমরা ইয়ের থাম্বনেল দেখেছো, সেম কিন্তু ওরকমই কিন্তু তৈরি করা হবে। তারপরে ওই কাজগুলো বসাবে, ওই কালারিংগুলো। বাঁশের কাজে কিন্তু মন্দিরের ডিজাইনগুলো বোঝা যাচ্ছে না কো, এমনি বোঝা যায়ও না কো, যতক্ষণ না পাটার প্রিপারেশনগুলো হচ্ছে, মানে কাঠের। তা সামনের দিকে এমনিতে বোঝা যাচ্ছিলো না, বা সাইডের দিকে অনেকটা কিন্তু বোঝা যাচ্ছে এখানকার মন্দিরের যে লুকটা তৈরি হচ্ছে, ডিজাইনটা দেখতে পাচ্ছ অনেকটা সিঁড়ির ধাপের মতন তৈরি করা হচ্ছে। তারপর মানে বড় হতে হতে তারপরে ছোট হতে হতে গিয়েছে, প্রথমে একটা বড় আছে, তারপরে ছোট হতে হতে একদম ওপরটা কিন্তু একটার প্যান্ডেল তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছ ওপরটা একদম মানে সরু করা হয়েছে। এরপরে যতক্ষণ না কাঠের প্রিপারেশনগুলো হয়েছে ততক্ষণ কিন্তু ডিজাইনটা বোঝা যাবে না, আর যতক্ষণ না ফাইভ রিং কাস্টিং হয়েছে। আর দেখো এই দিকটা করে কিন্তু একদম বোঝা যাচ্ছে মন্দিরের পুরো একদম লুকটা দেখতে পাচ্ছ। এটা মানে পুরো ডিজাইনে বোঝা যাচ্ছে যে কেমন ধরনের হচ্ছে মন্দিরটা, একদম ছোট হতে হতে গিয়েছে, একদম বুঝতে পারছো, বড় মানে বড় থেকে ছোট হতে গিয়েছে পুরো মন্দিরটা ওইভাবে তৈরি করা হচ্ছে। বা সামনে থেকে বোঝা যাচ্ছে না, সামনে থেকে মনে হচ্ছে পুরোটাই এক মনে হচ্ছে, একদম পুরো একদম দেওয়ালের মতন সমান মনে হচ্ছে। তো যাই হোক, এখানে সামনে ডিজাইনগুলো ইতিমধ্যে হয়ে গেছে। এবার কাঠের প্রিপারেশনগুলো হচ্ছে, কাটিং করে করে, আর বাঁশের কাজ কমপ্লিট, বাঁশগুলো যেগুলো ছিল এখানে কাটিং করে দেওয়া হচ্ছে। ভেতরে প্রিপারেশনগুলো হচ্ছে, চলো ভেতরে প্রিপারেশনগুলো দেখবো এখানকার মন্দিরে। আর ভেতরে কী কী মানে এখন মতন কমপ্লিট হয়েছে প্রিপারেশন দেখা যাক। ইতিমধ্যে দেখা যাচ্ছে যে স্টেজ পুরোপুরি কমপ্লিট। আর স্টেজে দেখতে পাচ্ছ এখানে যে প্রতিমা থাকবে সেই স্টেজটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন মধ্যে স্টেজের কাজ অনেকটা বাকি আছে। আর ভেতরে কিন্তু এখনও পর্যন্ত কোনো ডিজাইন দেখতে পাচ্ছি না, এখনও পর্যন্ত নেই, শুধু বাঁশের প্রিপারেশনগুলো হচ্ছে, কাঠের ইয়ে প্রিপারেশনগুলো এখানে রাখা রয়েছে, ডিজাইনগুলো যেগুলো ভেতরে বসানো হবে। হ্যাঁ, এখানে কেরালা যে মন্দিরটা হচ্ছে, পরিবারে হচ্ছিলো যে আমেরিকার বিশাল এক মন্দির হচ্ছিলো, প্রচুর ডিজাইন ছিল তখন, প্রচুর বড় বাজেট হচ্ছিলো। আর এবারে হচ্ছে যে কেরালার এক মন্দিরটাও, এই কেরালা মন্দিরটা অনেকটা বড় দেখতে পাচ্ছ। বেশ কাঠের কাজ ইতিমধ্যে এখনও পর্যন্ত লাগায়নি।
তো এখানে যে মন্দিরে যে তৈরি করছে প্যান্ডেলের, সেই মিস্ত্রির সাথে কিছু কথা বলবো। আচ্ছা, আপনার নামটা বলুন।
আমার নাম বিপ্লব মণ্ডল।
তাই এখানকার মানে ওই মন্দিরটা কত ফুট হাইট হয়েছে?
এটা হাইট 70 ফুট।
70 ফুট হাইট হয়েছে। আচ্ছা, আর এমনি প্যান্ডেলের ডিজাইন কেমন হবে?
ডিজাইন হবে থার্মোকলের ডিজাইন, ফাইবার।
আচ্ছা, থার্মোকলের Fibre casting. ও, এখন কাঠের প্রিপারেশন দেখতে পাচ্ছি না গো, ভেতরে ডিজাইন মাল আসবে।
মাল আসবে,
এ ভেতরে কেমন ডিজাইন হবে?
ভিতরে সব ফাইবারের ডিজাইন।
আচ্ছা, ঠিক আছে। বর্ধমানের সব ক্লাবের মতনই কিন্তু এই সবুজ সংঘ ক্লাবটা কিন্তু বিশাল বড়। আর মানে পুজো মণ্ডপ করা হয় বর্ধমানে তো প্রতিটি ক্লাবে এবার দেখছি বিশাল বড় বড় দুর্গাপুজোর থিম করা হচ্ছে প্যান্ডেল। আর এই আগের ভিডিওতে দেখেছি, তোমরা এখন যারা জানো না বর্ধমানে কোন কোন ক্লাবে কী কী থিম হচ্ছে, তারা কিন্তু দেখে নিতে পারো আমার চ্যানেলে গিয়ে। এভরিওয়ান, বর্ধমানের সবুজ সংঘ ক্লাবে কিন্তু বড় বড় থিম করে, আগেও করেছিল, এখনও করছে। তো এখন ব্লগটা এখানে স্টপ করবো না ভাই, দেখা যাচ্ছে তোমার সাথে আবার নেক্সট একটা নতুন একটা দুর্গাপুজোর থিম নিয়ে। আর সবুজ সংঘ ক্লাবের ভিডিওটা কিন্তু এতটাই এডিট করলাম। Sir bye.